আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আলোচনা করব সুনামগঞ্জ সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটির চূড়ান্ত ভর্তি নিয়ে। তো তোমরা যারা গুচ্ছের প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করেছো, এখন তোমরা বিভিন্ন ইউনিভার্সিটিতে ফাইনাল অ্যাপ্লিকেশন করবে। তো তোমাদের অনেকেরই প্রশ্ন যে ভাইয়া আমাদের কত টাকা দিয়ে এখানে ভর্তি হতে হবে এবং কি কি পেপারস লাগবে। তো আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কত টাকা লাগবে চূড়ান্ত ভর্তির জন্য এবং কি কি পেপার লাগবে এবং তোমাদের কি কি করতে হবে এ টু জেড নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা এখানে স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছ যে জিএসটি গুচ্ছভুক্ত পদ্ধতিতে দুই হাজার পঁচিশ সরি চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিজ্ঞান অনুষদে বিএসসি সম্মান বা ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি অনুষদে বিএসসি প্রথম বর্ষ প্রথম সেমিস্টার শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি। তো এখানে তোমাদের এই ইউনিটের চূড়ান্ত ভর্তির জন্য যে সকল শিক্ষার্থী প্রাথমিক ভর্তি প্রক্রিয়া নির্দিষ্ট সময়ের মধ্যে জিএসটি ওয়েবসাইটের মাধ্যমে পাঁচ হাজার টাকা প্রদান সম্পন্ন করেছে এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছেন, সেই সকল শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তির জন্য তিন আট দুই হাজার পঁচিশ থেকে সাত আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে শুধুমাত্র বৃহস্পতিবার সকাল দশটা হতে তিনটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী ক্যাম্পাস সুনামগঞ্জ টেক্সটাইল টেক্সটাইল ইনস্টিটিউটের একাডেমিক ভবনের চতুর্থ তলায় সরাসরি উপস্থিত হয়ে স্ব স্ব বিভাগে নিম্নে উল্লেখিত প্রয়োজনীয় সনদপত্র এবং ফি সমূহ জমা দিয়ে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। এবং একটা বিষয় উল্লেখ্য, সেটি হচ্ছে পাঁচ তারিখ তোমাদের ভর্তি কার্যক্রম বন্ধ থাকবে। তো তোমরা পাঁচ তারিখ ব্যতীত তোমরা ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে। তো এখন আসি তোমাদের ভর্তির প্রক্রিয়া কি কি প্রক্রিয়া তোমরা ভর্তি সম্পন্ন করবে। ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীকে বিশ্ববিদ্যালয় অস্থায়ী ক্যাম্পাস সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউটের একাডেমিক ভবনের চতুর্থ তলা হতে ভর্তির ফিস দেওয়ার রসিদ বই সংগ্রহ করতে হবে এবং ভর্তি ফর্ম পূরণের জন্য বিশেষভাবে লক্ষণীয় সেটা হচ্ছে জিএসটির কর্তৃক যে তোমাদের প্রদত্ত আইডি এবং পাসওয়ার্ড রয়েছে এবং তোমাদের রক্তের গ্রুপ অবশ্যই জানা থাকতে হবে। এনআইডি এবং বার্থ সার্টিফিকেট নাম্বার লাগবে এবং সংশ্লিষ্ট বিভাগে নির্ধারিত সময়ের মধ্যে ভর্তির জন্য যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এবং তারপরে যেটি রয়েছে দুই নম্বরে, সেটি হচ্ছে তোমাদের যে পেপারসগুলো যে বিভাগে জমা দিতে হবে সেটি হচ্ছে অনলাইনের ভর্তির ফর্মটি পূরণ করে দুই কপি রঙিন কপির প্রিন্ট আউট করতে হবে অফসেট প্রেসে। তারপরে তোমাদের এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমানের মূল সার্টিফিকেট ও নম্বরপত্র এবং সর্বশেষ প্রতিষ্ঠান কর্তৃক মূল প্রশংসাপত্র লাগবে। তারপর তোমাদের এসএসসি বা সমমান পরীক্ষার বা এইচএসসি বা সমমান পরীক্ষার সার্টিফিকেট নম্বরপত্র এবং বিশেষ সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রশংসাপত্রের এক সেট সত্যায়িত কপি লাগবে। তো তারপরে তোমাদের লাগবে ভর্তি পরীক্ষার যে স্বাক্ষরিত প্রবেশপত্রটি ছিল সেটি এবং তোমাদের চার কপি রঙিন সত্যায়িত ছবি লাগবে। তো তোমরা অনেকেই বুঝতে পারো না যে সত্যায়িত বিষয়টাকে। সত্যায়িত বিষয় হচ্ছে তোমাদের যে পেপারসগুলো আছে সেই পেপারসগুলো তোমরা ফটোকপি করে যে কোনো প্রথম শ্রেণীর কর্মকর্তা বা গেজেটেড অফিসার দ্বারা সত্যায়িত করিয়ে নিয়ে আসবে। তো তারপর কোটায় ভর্তির ক্ষেত্রে স্বচক্ষে সপক্ষে প্রমাণক হিসেবে প্রয়োজনীয় সকল কাগজপত্রের মূল কপি এবং ফটোকপি অবশ্যই অবশ্যই আনতে হবে। এখন আসি তোমাদের কত টাকা ফি লাগবে। তো তোমাদের এখানে তোমরা লক্ষ্য করতে পারছো যে বিশ্ববিদ্যালয় ভর্তি ফি তিন হাজার টাকা এবং বেতন আঠারোশো টাকা, কোর্স রেজিস্ট্রেশন ফি, পরীক্ষা ফি সহ ইন্টারনেট ফি, চিকিৎসা ফি, পরিবহন চার্জ, বিদ্যুৎ বিল, ল্যাবরেটরি ফি, তারপর তোমাদের লাইব্রেরি ফি এবং জরুরি সাহায্য তহবিল, সব মিলায় তোমাদের উনিশ হাজার নয়শো টাকা ভর্তি ফি। তো এর মধ্যে যে তোমাদের যে তোমরা পাঁচ হাজার টাকা জমা দিয়েছো সেই পাঁচ হাজার টাকা ব্যতীত তোমাদের চোদ্দ হাজার নয়শো টাকা দিয়ে এখন ভর্তি হতে হবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে কত টাকা লাগবে, কি কি পেপারস লাগবে এবং কি কি প্রসিডিউর মেনটেন করতে হবে। তো তোমরা ভর্তি বিষয়ক সকল আপডেট ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।